আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদন যারা দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার আমবাড়ি গ্রামে। এই আমবাড়ি গ্রামে গড়ে তোলা হয়েছে এক পোল্ট্রি হ্যাচারি। এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে নিহা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিজ। বন্ধুরা, আমরা এখন এই হ্যাচারি সেকশানে দাঁড়িয়ে রয়েছি। এই হ্যাচারি সেকশানে আমরা খুব সকালে এসেছি। এখানে প্রচুর ডাস্ট, যার কারণে আমাদের মুখে অনেক সময় মাস্ক আপনারা দেখতে পাবেন। এখানকার সুরক্ষার জন্য এই মাস্ক পরিধান করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে রয়েছে অত্যন্ত আধুনিক মানের ইনকিউবেটর মেশিন। আমরা এই হ্যাচারি সেকশানের, এই পোল্ট্রি হ্যাচারি সেকশানে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় বন্ধুরা, পোলট্রির এই হ্যাচারি সংক্রান্ত যাদের আগ্রহ রয়েছে এবং যারা এ ধরনের হ্যাচারি করতে আগ্রহী এবং ইচ্ছুক, তাদের জন্য এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আশা করি এই প্রতিবেদনের শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের এখন আমি নিহা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিজের যে হ্যাচিং প্লেস রয়েছে সেই অংশে আপনাদের নিয়ে এসেছি। অত্যন্ত আধুনিক মানের একটি পোল্ট্রি হ্যাচারি আপনারা লক্ষ্য করেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল পরিসরে এই হ্যাচারিটা গড়ে উঠেছে। আমরা এখানকার একজন টেকনিশিয়ানের সঙ্গে কথা বলছি। আপনাদের কয়টি ইনকিউবেটর মেশিন রয়েছে?
ষাটটি।
ষাটটি। আর এখানে এটা কি?
এটা হলো ডিম সুরক্ষিত করার এরা হিমাগার।
এখানে
ডিম ডিম ডিমকে সুরক্ষিত করে রাখা হয়।
বন্ধুরা, আপনারা লক্ষ্য করেন, এখানে ডিমগুলোকে সুরক্ষিত রাখার জন্য এখানে একটি হিমাগার রয়েছে, বিশাল হিমাগার। এখানে অনেক ডিম রাখা যায়। কত ডিম রাখা যায় অনুমান?
এখানে তিরিশ হাজার ডিম রাখা যায়।
এখানে বন্ধুরা আমরা জানলাম যে এখানে তিরিশ হাজার ডিম সুরক্ষিত করে রাখা হয় হ্যাচিংয়ের জন্য, হ্যাচিংয়ের জন্য প্রস্তুত করে রাখা হয়। আমরা আপনাদের এই আধুনিক মানের ইনকিউবেটরগুলো দেখাচ্ছি ধীরে ধীরে। বন্ধুরা, আমরা এখন এই পোল্ট্রি হ্যাচারির দিকে এসেছি। এখানে আপনারা লক্ষ্য করুন, এখান থেকে ইনকিউবেটর মেশিনগুলো শুরু হয়েছে। সারি সারি ইনকিউবেটর মেশিন, ছয়টি ইনকিউবেটর মেশিন রয়েছে এখানে। প্রত্যেকটার ইনকিউবেটর মেশিনের ধারণ ক্ষমতা হচ্ছে, আমরা জানলাম, সতেরো হাজার একশো চল্লিশ ডিম ধারণ ক্ষমতা সম্পন্ন। তবে এখানে সতেরো হাজার করে ডিম রাখা হয়। আমরা আপনাদের এই ইনকিউবেটর মেশিনের কিভাবে বাচ্চা ফুটানো হয় সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমাদের টেকনিশিয়ান ভাই খুলে দিলেন, আপনারা লক্ষ্য করুন এখানে রয়েছে এই যে ইনকিউবেটর মেশিনে রয়েছে সারি সারি ডিম সাজানো রয়েছে, এখানে সতেরো হাজার ডিম রয়েছে। এগুলো পর্যায়ক্রমে বাচ্চা ফুট ফুটানোর জন্য প্রক্রিয়া করা হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত আধুনিক মানের এই নিহা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিজ জয়পুরহাট জেলার অন্যতম একটি পোল্ট্রি হ্যাচারিজ। এত আধুনিক মানের পোল্ট্রি হ্যাচারি এর আশেপাশে আছে বলে আমার জানা নেই। এখানে সব বিভিন্ন টেকনিক্যাল জিনিস রয়েছে।
চায়না চায়না ফ্যান আছে, চায়না
এগুলো এখানে চায়না ফ্যান রয়েছে ঠান্ডা করার জন্য আর কি, ঘরের যে গরম রয়েছে সেই গরমটাকে বের করে দেওয়ার জন্য। আমাদের এই টেকনিশিয়ান ভাই রয়েছেন, উনি আমাদের সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছেন। হ্যাঁ, এখানেও রয়েছে, অসুবিধা নাই, আমরা দেখলাম খুবই সুন্দর। এখানে এই বাচ্চা ফোটানোর জন্য কি পরিমাণ কি তাপমাত্রা দিতে হয় নিজাম ভাই একটু যদি বলতেন।
এখানে হিটার থাকতে হয় নিরানব্বই, হেমোডি থাকতে হয় সাড়ে অষ্টআশি সেটারে। আর আমাদের হ্যাচারিতে যখন যাবে সেখানে ওখানে সাড়ে নিরানব্বই হিটার আর হেমোডি থাকতে হবে সাড়ে অষ্টআশি।
এই প্রতিটা ইনকিউবেটর মেশিনের ধারণ ক্ষমতা সম্পর্কে আপনারা জানলেন। অত্যন্ত আধুনিক মানের এই ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর ছয়টি ইনকিউবেটর মেশিন রয়েছে এবং সর্বশেষে রয়েছে যেখান থেকে বাচ্চাগুলো বের হয়। এই আপনাদের একটু অবগতের জন্য জানিয়ে রাখছি বন্ধুরা, এই ইনকিউবেটর মেশিনে আমাদের এই টেকনিশিয়ান ভাই রয়েছেন, তিনি আমাদের এই বিষয়গুলো সুন্দর করে বুঝিয়ে বলবেন। এই ইনকিউবেটর মেশিনে ডিম কতদিন থাকে?
সতেরো দিন, সতেরো দিন পর ট্রান্সফার করে আমরা যেখানে বাচ্চা ফোটে হ্যাচারি সেখানে সে ঘরে আমরা নিয়ে যাই, সেখানে যা চার দিন থাকে, চার দিন পর আমরা ডেলিভারি দেই বিভিন্ন জেলাতে।
নিয়ে যান। এই এখানে যে ডিমগুলো আপনারা প্রতিটা মেশিনে দিচ্ছেন, এর মোট ধারণ ক্ষমতা হচ্ছে সত্তর হাজার।
জি, সতেরো হাজার একশো চল্লিশ পিস।
তাহলে এইখান থেকে যখন আপনাদের হ্যাচিংয়ে যাচ্ছে হ্যাচিংয়ে যাচ্ছে সেখানে কত কত ডিম যাচ্ছে?
জি, ওখানে সতেরো হাজার যায়।
সত্তর হাজার যায়।
জি,
ধারণ ক্ষমতা আর একটু বেশি।
ধারণ ক্ষমতা আঠারো হাজার, কিন্তু আমরা আঠারো হাজার দেই না, সতেরো হাজার দেই।
আমরা জানলাম যে এখানকার ধারণ ক্ষমতা। আর এই যে ডিমগুলো, এই ডিমগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আমাদের কোম্পানির নিজস্ব খামার আছে, নিজস্ব সব কিছু, ওষুধ, অল এভরিথিং আমাদের কোম্পানির সব কিছু।
আপনাদের নিজস্ব কোম্পানি থেকে আপনারা এগুলো পেয়ে থাকেন, যাতে আর এতে আপনাদের উৎপাদন ব্যয় অনেকটাই কম হয়, তাই না?
জি জি জি, ভালো মানের বাচ্চা আমাদের তৈরি হয়।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি এখানে যে হ্যাচিং হয়, এই হ্যাচিংয়ের হ্যাচিংয়ের বিষয়ে আমি জানতে চাচ্ছি যে এখানে আপনারা কি প্রতিদিন বাচ্চা বের করেন?
প্রতিদিন বের করা যাবে, কিন্তু আমরা প্রতিদিন বের করি না, চার সপ্তাহে চার দিন।
চাহিদা অনুযায়ী আপনারা বের করেন।
জি জি,
তাহলে সপ্তাহে আপনারা কয়দিন বের করেন?
চার দিন।
তো প্রতি সপ্তাহে তাহলে গড়ে আপনাদের কতগুলো ডিম, মানে কতগুলো বাচ্চা বের হয়?
সপ্তাহে তিরিশ হাজার, মাসে এক লক্ষ বিশ হাজার
মাসে এনাদের এই প্রতিষ্ঠানের মাসে এক লক্ষ বিশ হাজার বাচ্চা উৎপাদিত হয়ে থাকে। তাদের ধারণ ক্ষমতা আরও বেশি, কিন্তু ওনারা চাহিদা অনুযায়ী ডিমগুলো থেকে বাচ্চা বের করে থাকে। বন্ধুরা, আমরা আমাদের এই হ্যাচিংয়ের যে মূল যে অংশ, যেখান থেকে বাচ্চাগুলো বের হয়, সেই অংশে আপনাদের নিয়ে এসেছি। আমাদের এই এখানকার একজন প্রকৌশলী টেকনিশিয়ান নিজাম ভাই, ইনি আমাদের সুন্দর করে এগুলো দেখাবেন। আপনারাও দেখুন, অত্যন্ত মানসম্মত এবং আধুনিক মানের একটি ইনকিউবেটর মেশিনের থেকে বাচ্চা ফোটানো হচ্ছে। একটু আপনারা লক্ষ্য করুন বন্ধুরা, এখান থেকে বাচ্চা ফোটানো হচ্ছে। নিজাম ভাই বাচ্চাগুলো নিয়ে আসতেছেন আমাদের কে দেখানোর জন্য। এখানে কিছু বাচ্চা বের করে রাখা হয়েছে। বন্ধুরা, আমরা মূল প্রক্রিয়াগুলো আপনাদের দেখাবো। এভাবে আমাদের দেখার সুযোগ হয় না, আল্লাহ রহমত আমরা সেই সুযোগগুলো পেয়েছি। এখানে বাচ্চা রয়েছে। জাত বা এ গ্রেড বি গ্রেড নির্ধারণ করেন কি
জি, আমরা এ গ্রেড বি গ্রেড জাত নির্ধারণ করি না, কিন্তু আমাদের বাচ্চা এ গ্রেড বি গ্রেড নির্ধারণ করতে হয় না। আমাদের ডিম একবারে এ গ্রেড বি গ্রেড করে আমরা একবারে হ্যাচিংয়ে দেই। এই
আপনারা? ডিমই আগে মানে সুন্দর করে দেন, বাচ্চাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমাদের বাচ্চা খুব উন্নত মানের। আমাদের বাচ্চা বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়, নেত্রকোনা, বরিশাল, সিলেট, ঢাকা। এ আজকে গেল মনে করেন এরা আপনার যশোর।
আজকের বাজারটা কি দর? একটু
আজকের বাজার গেল আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি,
এগুলো যারা মানে খামার মালিকরা এগুলো লালন পালনের জন্য নিয়ে থাকে, তাই না?
খামার মালিক নেয়, আমাদের ডিলার আছে। আমরা বিশেষ করে ডিলারে যাই, যেমন ঢাকা ডিস্ট্রিক্টে দেই, নেত্রকোনা, বরিশাল, সিলেট, কুমিল্লা, দিনাজপুর, এ আমার রংপুর, আমাদের বাচ্চা ডাইরেক্ট চলে যায়।
এই হ্যাচারি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
এটা দুই হাজার আট সালে।
এই বাচ্চাগুলো আপনাদের ডিমগুলো দিলেন, এগুলো কি বাচ্চা একশো ভাগই ফোটে নাকি কিছু কম হয় বা দু একটা মিস যায়, এরকম কোনো ঘটনা হয়?
জি, আমাদের ডিমের বাচ্চা এটা হলো সোনালি হাইব্রিড, এর পার্সেন্ট আসে হলো পঁচাশি পার্সেন্ট। অরিজিনাল সোনালি ওটা হলো নব্বই পঁচানব্বই পার্সেন্ট আসে, কিন্তু এরা আমাদের হাইব্রিড দেখে আমাদের এরা বাচ্চা প্রোডাকশন কম হয়, পঁচাশি পার্সেন্ট।
কম হয়। আচ্ছা, ইয়ে এগুলো আজকে যে আপনারা প্যাকিং করছেন, এগুলো এগুলো আজকে কোথায় সাপ্লাই হবে?
জি, আজকে এটা যাবে বগুড়াতে।
বগুড়া আপনাদের হোলসেলে যাবে, আপনাদের মানে যারা এজেন্ট মানে পাইকারি ইয়েটা।
জি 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 জি।
প্রিয় দর্শক, হ্যাচারি থেকে মুরগির বাচ্চাগুলোকে বের করে প্যাকিং করা হয়েছে এ ধরনের ফুটাযুক্ত বক্সে। এগুলো রাখা হয়েছে বিভিন্ন জায়গায় সরবরাহ করার জন্য। এখান থেকে দেশের বিভিন্ন স্থানে বাচ্চাগুলোকে সরবরাহ করা হচ্ছে। সুন্দর করে প্যাক করে রাখা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম হানিফ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আসছি।
আপনি কি বাচ্চা নিতে আসছেন?
জি,
এই বাচ্চা কোথায় যাবে?
এটা বগুড়া যাবে, নামাজগড়।
বগুড়া কোথায়? নামাজগড়। ওখানে কি ওটা কি প্রতিষ্ঠান?
ওখানে অফিস আছে, দোকান আছে।
ওটা মানে পাইকারি বিক্রেতা, ওরা এজেন্ট আর কি।
হ্যাঁ, পাইকারি বিক্রি হ্যাঁ হ্যাঁ,
ওরা বিভিন্ন ওই প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নাম কি?
মানে ইয়ার পোল্ট্রি, ইয়ার পোল্ট্রি।
জি, এয়ার পোল্ট্রি। এই ধরনের হ্যাচারি থেকে ওরা বাচ্চা সংগ্রহ করে, সংগ্রহ করে ওরা আবার বিক্রয় করে নাকি?
হ্যাঁ জি, ও বিক্রি করে।
আচ্ছা, এই বাচ্চাগুলোকে এইভাবে যায়, এগুলো কি কোনো বাচ্চা কি নষ্ট হয় বা কোনো সমস্যা হয়?
হ্যাঁ, না এরকম হয় না, কোনো অনেক গরম লাগে গেলে ভেতরে বাচ্চা কিছু কাটা কুটে যায়।
হঠাৎ মানে অল্প স্বল্প আর কি, মানে আবহাওয়ার কারণে এটা হতে পারে।
হ্যাঁ এরকম।
তো ঠিক আছে।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।